বলবো বলবো এবিভিপির কিছু ছেলেরা যারা বলে তাদের দল নাকি অরাজনৈতিক দল, তো আজকে আমরা দেখলাম হঠাৎ করে তাদের এমপি চলে এলো বিজেপির। তাহলে এটা এটা দেখেই প্রমাণ হচ্ছে যে বিজেপি শাখা এবং ছাত্র সংগঠন হচ্ছে এবিভিপি। তাহলে ওই দলের নীতি আদর্শ কি সেটা আমরা বুঝে গেলাম। আর আমি টিএমসিপি দলটা করি, মমতা ব্যানার্জির দল করি, তৃণমূল ছাত্র পরিষদটা করি, ভালোবেসে করি, আগামী দিনেও করব। আর ছাত্রছাত্রীর স্বার্থে এবং ছাত্রছাত্রীর সুবিধা অসুবিধা সবসময় আমাকে পাশে পাবে এবং আমার ভাই বোন দাদারা যারা আছে সবাইকে পাশে পাবে। ব্যাস, গতকাল এটাই হয়েছিল। কিছুদিন ধরে মানে আমাদের কলেজে কিছু দাদারা হঠাৎ করে দেখা যাচ্ছে অরেঞ্জ কালারের কিছু ফ্ল্যাগ নিয়ে ঢুকছে, ঢুকে মেয়েদেরকে বিভিন্ন রকমভাবে গালিগালাজ করছে, বিভিন্ন রকমভাবে ইঙ্গিত করছে। তো সেটা প্রোটেস্ট আমরা করেছি। কালকে আমি কলেজের ভেতর ঢুকি, তখনও ওরা অরাজনৈতিক কথাবার্তা মানে আমার সাথে বাজে ব্যবহার করে, ভুলভাল কথাবার্তা বলে, গালিগালাজ করে। আমি তখন ওদেরকে কিছু না বলে আমি ওদের পাশ কাটিয়ে চলে যাই। আমি ক্লাস করে বেরোনোর পর আমি যখন পেছন গ্রাউন্ডে যাই, আমার জামা ধরে টানে, আমার ওড়না আমার গা থেকে খুলে নেয়। তো তখন আমি যখন ওদেরকে বলতে যাই, আমার গলা টিপে ধরে। গলা টিপে ধরাতে একটা আমার দিদি আছে, সুপর্ণা মাহান্ত বলে একটা দিদি, ও আমাকে বাঁচাতে যাই, ওর বাঁচাতে গেছে কেন? ওদের একটাই রাগ যে আমরা তৃণমূল ছাত্র পরিষদটা কেন করি, আমরা ভালোবাসি তাই আমরা ছাত্র পরিষদটা করি, মমতা ব্যানার্জিকে ভালোবাসি দলটা করি। এবার এখানে আমাদের কি ভুল, আমরা কি ভুল করেছি? আজকে আজকে কি হয়েছিল? আজকে এটাই হয়েছিল যে ওদের এটাই দাবি যে কালকে ঘটনাটা মানে যতটা ওরা বলছে যে ওদের কোনো ভুল নেই, সব ভুল নাকি আমাদের, ওরা নাকি কিছুই বলেনি, আমরা সব ভুলভাল ওদের নামে প্রচার করার চেষ্টা করছি। কিন্তু আমার মনে হয় একটু ভালো করে দেখা উচিত, আমাদের মধ্যে থেকে কোনো ছেলে বা কোনো মেয়ে বা কোনো বোন ওদের সাথে না কোনো বাজে ব্যবহার করে না কিছু করে, ওরাই এসে আমাদের কোনো মেয়েদেরকে গায়ে জামা ধরে টানে, ওড়না ধরে টানে, গালাগালি দেয়। তাহলে কতদিন মেয়েরা এরমভাবে সহ্য করবে? মেয়েরা প্রোটেস্ট করে। ব্যাস এটাই। Disha Bhattacharya, ladies common room secretary, Nabadwip Vidyasagar college.
পৌরপতির গালে গালে জুতো মারো তালে তালে, পৌরপতির গালে গালে জুতো মারো তালে তালে, প্রিন্সিপালের জুতো মারো তালে তালে।
অত্যাচার হচ্ছে কেন সেটা বলার জন্য। তো আমরা আসার পরে এখানে দেখি হঠাৎ করে তৃণমূল ছাত্র পরিষদের ছেলেরা ভিতর থেকে কালো পতাকা নিয়ে আক্রমণাত্মক সুরে আমাদের কাছে চড়াও হয়। সেখানে পুলিশ বাধা দেয় এবং আমরা বলি যে আমরা প্রিন্সিপাল সাহেবের সঙ্গে দেখা করব। পুলিশ মজুদ থাকার পরেও ছাত্রছাত্রীদের ওপর গায়ে কেন আঁচ পড়ছে? বিদ্যার্থী পরিষদের এখানে নবদ্বীপ জেলাতে এবং নবদ্বীপ নগরে আমাদের যে শক্তি বৃদ্ধি হচ্ছে এটা তার প্রমাণ। সেই জন্য তৃণমূল ছাত্র পরিষদ ভয় খেয়েছে এবং এই কলেজের প্রিন্সিপাল দায়িত্ব নিয়েছে যে তৃণমূল ছাত্র পরিষদকে এই নবদ্বীপের বুকে আবার প্রতিষ্ঠা করব। তাই দলদাল দলদাস আমাদের যে প্রিন্সিপাল আছে তার কাছে আমরা জানতে চাই যে আগামী দিনে যদি এটা বন্ধ না হয় তাহলে এর থেকে বৃহত্তর আন্দোলন শুরু হবে। অলরেডি আজকে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা নগরে আমাদের আন্দোলন চলছে এবং আগামী দিনে গোটা পশ্চিমবঙ্গের যে সমস্ত মানে ক্যাম্পাস আছে, কলেজ ক্যাম্পাস, এই ইস্যুকে কেন্দ্র করে প্রত্যেকটা ক্যাম্পাসে আন্দোলন হবে।
টিএমসিপির তরফ থেকে একটা অভিযোগ করা হচ্ছে যে কালকে আপনারাই ইউনিয়ন রুমে ওদের এক মহিলাকে শ্লীলতাহানি।
ক্ষমতা থাকলে ভিডিও ফুটেজ প্রকাশ করে দেখিয়ে দেখ যে আমাদের কোনো কার্যকর্তা তাদেরকে আক্রমণ করেছিল না, আমরা আমার ওদের কোনো ওদের কার্যকর্তারা আমাদের দিকে আক্রমণ করেছে, তার ফুটেজ এবং ইয়ে আমরা অলরেডি সোশ্যাল মিডিয়াতে দিয়েছি। কৃষ্ণেন্দু মল্লিক এবং তিনজন ছাত্রী কার্যকর্তা, তার মধ্যে কৃষ্ণমন্দ এই মুহূর্তে জেলা সদর হসপিটালে ভর্তি আছে এবং দুইজন ছাত্রী কার্যকর্তা এই নবদ্বীপ শহরের যে হসপিটাল সেই হসপিটালে ভর্তি আছে। তো এখান থেকেই প্রমাণিত মিথ্যাচারী সরকার, মিথ্যাচারী তাদের ছাত্র নেতারা। অনিরুদ্ধ সরকার, দক্ষিণবঙ্গ রাজ্য সম্পাদক।
কালকে শুনলাম নবদ্বীপ বিদ্যাসাগর কলেজে দিশা ভট্টাচার্য বলে একজন স্টুডেন্টের ওপর কৃষ্ণেন্দু বিকি এবং এবিভিপির আরও বহিরাগত দুষ্কৃতী বাহিনী তার সম্মানহানি করার জন্য অশ্লীলভাবে তার ওপর অ্যাটাক করে। তারই প্রতিবাদ করতে তার বান্ধবীরা, মানে দিশার বান্ধবীরা বা দিশার বন্ধুরা ঝাঁপিয়ে পড়ে। এবিভিপির এই দুষ্কৃতী বাহিনীদের যেভাবে শাস্তি দেওয়ার কথা সাধারণ ছাত্রছাত্রীরা সেইভাবেই শাস্তি দিয়েছে। তারা তৃণমূল ছাত্র পরিষদকে বারবার কালিমালিপ্ত করার জন্য কিছু নবদ্বীপ কলেজে কিছু ঘটনা ঘটলেই তারা তৃণমূল ছাত্র পরিষদের ওপর আঙুল তোলে। এবারও তৃণমূল ছাত্র পরিষদের ওপর আঙুল তোলার চেষ্টা করছে। আমি যতদূর খোঁজ নিয়ে দেখেছি তৃণমূল ছাত্র পরিষদ এই ঘটনার সঙ্গে কোনোটাই যুক্ত না। দিশা ভট্টাচার্যার ওপর যে আক্রমণ ওরা করেছিল তারই প্রতিবাদ করেছে সাধারণ স্টুডেন্টরা নবদ্বীপ বিদ্যাসাগর কলেজের।